আর কতটা বেলা হয়ে গেল, এলাও কামত যাও নাই। শোক কামলা কিসান আলছে, কাম মনে হয় শুরু হইছে। কাই বেহে ডাকাই বেহে?
এই গাছের উপর।
বেহে ওটে কেন?
ও পাতা আমি বকরির জন্য কয়টা।
বকরির জন্য পাতা পারেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও পারো, পারো। খিলান ভালো করি বকরি। আরে একনা কামত গেইতেছো, তোমরা তাও এখান কাম হইতেছে। এতটা বেলা হইছে, এলাও একটা কাম হয় নাই মোর।
ওরে আল্লাহ, কাই রে? এটা কাই এরকম মশান নিয়ে গেতেছে? এটা কোন এলাকার চেংড়া রে? এ ভাই, শুন তো, শুন, শুন, এত শুন। আরে শুন, শুন, শুন। হ্যাঁ, হ্যাঁ, এত শুন, তুই, তুই। আরে তুই অল্পখানা শুনি যা ভাই, শুন, অল্পখানা শুনি যা। আয়, শুন। বাপরে, ওরে বাপরে, তুই কেমবা যে গেটআপ নিছিস বে, এই অবস্থায় তুই কোটে গেতেছিস?
আরে কামত গেইতেছো না, আরে কামত যাইম তো।
হ্যাঁ, এই জন্য এই গেটআপ নিয়ে এরকম দনদন করি গেতেছিস তুই?
যে বেলা হইছে, এটা কামের সময় চলি গেইতেছে, দনদন করি যাবার না।
না, লুঙ্গিটা আর উপর তোলো।
আরে আউ, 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 তোরা আওয়ামী লীগ না বিএনপি বেহে?
কেন, কি হইছে?
ইজ্জত খায়া ফেলাইমেন, লুঙ্গি উপর তুলতেছেন
লুঙ্গি উপর তুললে ইজ্জত যায়। তোমরা যে হাঁটুয়ার উপর লুঙ্গিটা তুলি ফরজটা তরফ করছেন, এটা তোমার জানা নাই? এটা তোমরা জানেন না, এই যে হাঁটুয়ার উপর লুঙ্গি তুললে ফরজ তরফ হয়, এটা তোমরা জানেন না? আচ্ছা, মুই তোমাক কয়টা কথা কও, তোমরা মুসলমানের ঘরের সন্তান নন?
এলা কথা কন না আওকারেন, মুই মুসলমানের ঘরের সন্তান নতে কি?
তো মুসলমানের ঘরের সন্তান, এই যে হাঁটুয়ার উপর লুঙ্গি তুললে ফরজ তরফ হয়, এটা তোমরা জানেন না? এই যে এই কাজটা যে করছেন, এটা ঠিক হইছে? এই কাজটা করা তো পাপ। হাঁটুয়ার উপর লুঙ্গি তুললে ফরজ তরফ হয়ে যায়। লুঙ্গি থাকবে কোটে? হাঁটুয়ার নিচে টাকনুর উপরত। মুসলমানের এটা নিয়ম। একগুলা চেংড়া ফেংড়া আছে, একবারে পাঁচ হকে লুঙ্গি ছাড়ি দিয়ে এই যে যায়, রাস্তার সামটি যায়। এগুলো কি মুসলমানের ঘরের সন্তান? এটা কি করা ঠিক?
মোক তো কেউ তোমার মতো করি কয় নাই, আসলে তোমার কথাগুলো শুনি মুই মোর ভুল বুঝবার পারছি। তোমরা মোর ভুলটা ভাঙ্গি দিলেন। আসলে এঙ্কা হাঁটুয়ার উপর লুঙ্গি তুললে ফরজ তরফ হয়।
হ্যাঁ, এরকম এই যে তোমরা একটা জিনিস শিখলেন, এটা এখন তোমার যার চোখত পড়বে যে লুঙ্গি উঁচে তুলি গেতেছে, হাঁটুয়ার উপর তুলি গেতেছে, তাকে তোমরা এই উপদেশটা দিবেন যে এটা ইসলামের পক্ষে জায়েজ নয়, এটা হইলো পাপ কাজ।
আচ্ছা হোক, দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ তোমাকে হেদায়েত করুক।
আচ্ছা।
আচ্ছা, মানুষ কি যে হইলো দুনিয়াটাত।